Come on, একটা জোরে করতালি সকলে মিলে সায়ন্তিকা, মঞ্চে সায়ন্তিকা। ওয়াও, মঞ্চে জনপ্রিয় নায়িকা, হার্টথ্রব হিরোইন সায়ন্তিকা, যার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, অপেক্ষা করছি আজকের এই দ্বিতীয় দিনে।
কেমন আছো? বহুত নাইনসাফি হ্যায়, এত মানুষ আর এইটুকু আওয়াজ। হ্যাঁ, দেখি আরেকবার, আমি কি কানে কম শুনছি নাকি ঠান্ডা পড়েছে বেশি, কোনটা? কেমন আছো? উফ, মাকে বললাম যে একটু কানটা দেখাতে হবে, চেক আপটা একটু করতে হবে, শুনতেই পাচ্ছি না। নাকি কি হলো বলো তো, কানে তালা লাগলো। কেমন আছো? ভালো না খুব ভালো? খুব ভালো না বিন্দাস? বিন্দাস না আওয়ারা? তবে কি আজ হিরোগিরি হবে? কারা আমাকে এখানে বেশি ভালোবাসে বলতে পারো? না, হবে না, হবে না। ভালোবাসার পরীক্ষা দিতে হবে। শুধু আমি আমি বললে হবে না, আমি পরীক্ষা নেবো, তবেই আমি কনভিন্সড হব। নিয়ে একটা ছোট্ট পরীক্ষা, ছোট্ট খেলার মাধ্যমে আমি বুঝে নেবো আমাকে কারা বেশি ভালোবাসে, কেমন? আচ্ছা দেখি, তার আগে একটু অডিয়েন্স লাইট দাও, দেখি কারা আছে এদিকে। এই অডিয়েন্স লাইট দাও। ও বাবা, ফুলকলিরা তো ভর্তি, মাঝখানে দু একজন ফুলকলাও রয়েছে। এইদিকে নমস্কার, নমস্কার। আমার হিরোরা কই?
এইখানে তো আমার হিরোরা রয়েছে, বাকি কোথায়? এদিকে ফুলকলিরা নাকি? নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। হিরোরা কই? I love you. ওই দেখো, ঠিক আওয়াজ পাবো। হিরোরা ভালোবাসে না ফুলকলিরা? কারা কারা? ঠিক আছে, পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা হয়ে যাক, ভালোবাসার পরীক্ষা দিতে হবে। প্রথমে আমি 1 2 3 বলবো। এই যে এখানে যত ফুলকলিরা আছে, এইখানেও প্রচুর ফুলকলি আছে। এই যে ছোট ফুলকলি, বড় ফুলকলি, মেজো ফুলকলি, কচি ফুলকলি, আর একটু কচি ফুলকলি, জেঠিমা ফুলকলি, কাকিমা ফুলকলি, পিসিমা ফুলকলি, সব ফুলকলিদের চিৎকার করে গলা ফাটিয়ে দিতে হবে, ঠিক আছে? দ্বিতীয়বার যখন আমি 1 2 3 বলবো, আমার যত দেব, জিৎ, অঙ্কুশ, সোহম, বুম্বাদা, শাহরুখ খান, সালমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, যত হিরোরা আছে, জানো তো কি করতে হবে? জানো তো হিরোরা, জানো তো কি করতে হবে? তোমাদের চেঁচানোর চোটে দু চারটে বাঁশ যেন ভেঙে যায় এখানে, বলে দিলাম আমি। চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাবো নাহলে এখানে। প্রথমে ফুলকলিরা, হিরোরা একদম চুপ, স্পিকটি not. Phulkali ready? ফুলকলিরা ready? 1 2 3 3 3। Not bad. হিরোরা কি হবে? হ্যাঁ, হারবে মনে হচ্ছে তোমরা। আমার ফুলকলিরা মনে হচ্ছে জিতে যাবে। রেডি? রেডি? 1। ফুলকলিরা, এবারে তোমরা দেখো হিরোরা কি করে। হিরোরা, 2 3। কিচ্ছু করার নেই, সরি আমার ফুলকলিরা, নিঃসন্দেহে আমার হিরোরা জিতে গেছে। হিরোদের জন্য জোরে হাততালি সবাই। না, আজকে আমি কারুর মনে দুঃখ দেবো না। এত দূর থেকে যখন এসেই পড়েছি, আজকে আমার হিরোদেরও ভালো বলবো, আমার ফুলকলিরাও ভালো করেছে, তাই সবাই মিলে বলবো। কি বলবো? মার গুড়তে রুটি চিনি দিয়ে চাপু দিয়ে। বেশ বলবে, বাবা কি ঝগড়ুটে নায়িকা, ঝগড়া করছে এসে। বেশ করবো, ঝগড়া করবো। তোমাদের সাথে করবো না ঝগড়া তো কার সাথে করবো শুনি? আমি কি বাইরের লোক? আমি জানি আমি বাইরের লোক না, কারণ প্রথম, তাই আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং আমার একটা অধিকার বোধ আছে তোমাদের উপরে, আছে তো? শোনো, তোমাদের সাথে আজকে ঝগড়া করব, রাগ হবে, মান অভিমান সব হবে, তাই তো? এখানে কি করতে হবে বলো? ওইদিকে হিরোরা কি করতে হবে? চলে যাব কি? তাহলে বলবে তো। কি নাচ? আচ্ছা আচ্ছা আচ্ছা, নাচ। এদিকে ডায়লগ।